দক্ষিণ হাইলাকান্দির মাধবপুরে দুর্ঘটনার শিকার একটি গাড়ি। এতে আহত হলেন বাবা এবং মেয়ে। আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। hailakandi জেলার মাধবপুরে গাড়ি দুর্ঘটনায় দুজন আহত হয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জানা যায়, এ এস চব্বিশ B four nine two seven নম্বরের একটি অল্টো গাড়ি hailakandi থেকে ঘাড়মুড়া অভিমুখে যাওয়ার পথে মাধবপুর এমই স্কুলের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে একটি খোলা মাঠের মধ্যে গিয়ে উল্টে পড়ে। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় জনতা উপস্থিতিতে গাড়ির ভেতর থেকে আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির ভেতরে শুধু বাবা এবং মেয়ে ছিলেন। এরা ঘাড়মুড়া এলাকার বাসিন্দা। তবে সংবাদ লেখা পর্যন্ত তাদের নাম জানা যায়নি। Bureau report, daily Barak. দক্ষিণ হাইলাকান্দির মাধবপুরে দুর্ঘটনার শিকার একটি গাড়ি। এতে আহত হলেন বাবা এবং মেয়ে। আহতদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। hailakandi জেলার মাধবপুরে গাড়ি দুর্ঘটনায় দুজন আহত হয়ে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। জানা যায়, এ এস চব্বিশ B four nine two seven নম্বরের একটি অল্টো গাড়ি hailakandi থেকে ঘাড়মুড়া অভিমুখে যাওয়ার পথে মাধবপুর এমই স্কুলের সামনে নিয়ন্ত্রণ হারিয়ে একটি খোলা মাঠের মধ্যে গিয়ে উল্টে পড়ে। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় জনতা উপস্থিতিতে গাড়ির ভেতর থেকে আহত অবস্থায় দুজনকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ির ভেতরে শুধু বাবা এবং মেয়ে ছিলেন। এরা ঘাড়মুড়া এলাকার বাসিন্দা। তবে সংবাদ লেখা পর্যন্ত তাদের নাম জানা যায়নি। Bureau report, daily Barak.
সব।